দেবী।
এসো গো আসরে,
এসো গো আসরে।
কোটি কোটি জানাই প্রণাম,
জানাই প্রণাম
তোমার ওই চরণে।
এসো গো মনসা দেবী, এসো গো আসরে। কোটি কোটি জানাই প্রণাম তোমার এই চরণে।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত জনম চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এসো গো মনসা দেবী, এসো গো আসরে। কোটি কোটি জানাই প্রণাম তোমার ওই চরণে।
অজ্ঞান তিমিরন্ধসং জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এসো গো মনসা দেবী, এসো গো আসরে। কোটি কোটি জানাই প্রণাম তোমার এই চরণে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এসো গো মনসা দেবী, এসো গো আসরে। কোটি কোটি জানাই প্রণাম তোমার ওই চরণে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে।
এসো গো মনসা দেবী, এসো গো আসরে। কোটি কোটি জানাই প্রণাম তোমার এই চরণে।
ওম আস্তিকস্য মুনির মাতা অগ্নি বাসুকী তথা জরৎকারু মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
এসো গো মনসা দেবী, এসো গো আসরে, কোটি কোটি জানাই প্রণাম তোমার এই চরণে।
জয় জয় মা মনসার প্রতিবাদে একবার হরিবল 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 হরিবল। জয় মা মনসা। বিশ্বকর্মাকে স্মরণ করে সাতালি পর্বতে একটি লোহাময় বাসর তৈরি করেছেন। আর সেই লোহাময় বাসর ঘরে বেহুলা লক্ষিন্দরকে পাঠিয়েছেন বাসর সজ্জায়। কথাগুলো শ্রবণ করে আজ কেমন ভাবে একটি পদ রচনা করেছেন। তাই কবি বলেছেন, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্করী মৌলনী নিবাসী কিসা বিমলে মম মতিরস্তি তব পাদ কমলে। এগো মা,
বেশ বেশ।
আমি মা ভজ তোমার সাধন জানি জানি না।
এ গো মায়া, আমি মা ভজ তোমার সাধন জানি না।
এ গো মা, আমি মা ভজন তোমার সাধন হন জানি না।
বন্দে মাতা সুরধ্বনি, এবে বন্দে মাতা সুরধ্বনি। পুরাণে মহিমা শুনিমা তুমি মাগো দেবী চূড়াতলি।
এ গো মায়া, আমি মা ভজন তোমার সাধন হনে জানি না।
মাগো বিষ্ণু পদে উপদা প্রভু মোহি তোমার নাম সুরেশ্বরী নরের জননী।
এ গো মায়া, আমি মা ভজন তোমার সাধন হন জানি না।
মাগো নির্মল তোমার জল ভক্ষণে হয় ভীষণ ফালিমা, বিধি বিষ্ণু চিনিতে না পারে।
এ গো মায়া, আমি মা ভজন তোমার সাধন ওহন জানি না।
মাগো তোহা জলে করি দেবতা দুর্লভী করে লও।
এ গো মায়া, আমি মা ভজন তোমার সাধন হন জানি না।
ও মা, আমি তো তোমার সাধন ভজন কিচ্ছু জানি না মা, তবে তোমার নাম শুনেছি। তুমি তো এই মত্ত ধামে ছিলে না মা, তুমি তো ছিলে স্বর্গে। তবে স্বর্গে থেকে কেন মর্তে এসেছো মা গো? আমি কি শুনেছি জানো মা? মা গো সাগর রাজারি বংশ ব্রহ্ম সাপে হলো ধ্বংস, গঙ্গা রে আনিল অবশেষে।
এ গো মায়া, আমি মা ভজন তোমার সাধন জানি না।
মা গো সূর্য কুলে ভগীরথ আগে দেখায়ে প্রতিমা তোমারে আনিল মহিতলে।
আরে গো মায়া, আমি মা ভজন তোমার সাধন ওহন জানি না।
তাই দেখুন, এই গঙ্গা মাতা কিন্তু মর্ত্যধামে ছিলেন না। গঙ্গা মাতা কোথায় ছিলেন না? স্বর্গধাম। গঙ্গার উৎপত্তি কোথা হতে? বিষ্ণুর বামঙ্গ হইতে গঙ্গার সৃষ্টি। গঙ্গা থাকেন কোথায়, ছিলেন কোথায়? না ব্রহ্মার কুমণ্ডলে। এই গঙ্গাকে কে এনেছেন মর্ত্যলোকে? ভগীরথ। ভগীরথ কেন বংশ আজ গঙ্গাকে নিয়ে এসেছেন গো? না ভগীরথের বংশ উদ্ধার করবার জন্য 7000 বছর গঙ্গা মাতার ধ্যান করেছিলেন। গঙ্গা মাতা বলেছিল, ভগীরথ, আমি তোমার ধ্যানে সন্তুষ্ট সত্য, কিন্তু আমি যেতে পারবো না। আমি যে পরম পিতার কুমণ্ডলে বাঁধা রয়েছি, পরম পিতা যদি আমায় ছাড়ে তাহলে আমি যেতে পারবো। তুমি এক কাজ করো, পরম পিতার ধ্যান করো, অর্থাৎ ব্রহ্মার ধ্যান করো। তাই ভগীরথ কি করেছিলেন? গঙ্গা মাতার ধ্যান বন্ধ করে পরম পিতার ধ্যান করেছিলেন। পরম পিতা বলল, পুত্র, চাহ কি বর চাইবে? বলছে, পিতা গো, তোমার কুমণ্ডলে গঙ্গা বাঁধা রয়েছে, গঙ্গাকে আমায় ছাড়তে হবে, আমি এই মর্ত্যলোকে নিয়ে যাব। বলছে, তথাস্তু। তাই দেবের দেব মহাদেব মনে মনে চিন্তা করছেন, তাই তো গঙ্গা আছে স্বর্গে আর ভগীরথ আছে মর্তে। গঙ্গা যদি স্বর্গে থেকে মর্তে পড়ে, মর্তের মেদিনী বলতে আর কিচ্ছু থাকবে না, অর্থাৎ মর্তের মাটি বলতে আর কিচ্ছু থাকবে না। তাই ভগীরথ কেমন করে গঙ্গাকে নিয়ে যাবে? তাই দেবের দেব মহাদেব গঙ্গাকে শিরে ধারণ করেছিলেন। দেখবেন অনেক ছবিতে দেয়া থাকে মহাদেবের মস্তকের উপরে একটি মেয়ের ছবি, সেটাই হচ্ছে গঙ্গা মাতা। তাই কবি বলেছেন, মা গো শিরে ধরি শূলপাণি, আপনারে ধন্য মানি, তোমারে ধন্য লীলা কে বুঝিতে পারে।
মায়া আমি মা ভজন তোমার সাধন জানি না।
তাই গঙ্গা মাতা একদিন ভগীরথকে বলেছিল, ভগীরথ, আমি শুধু তোমার বংশ উদ্ধার করবার জন্যই মর্তে আসি নাই, আমার বক্ষে মরা পচা পাপি তাপি যেই আসুক না কেন, আমি সবাইকে উদ্ধার করি। আমার বক্ষে পাপি তাপি মরা পচা যেই আসুক না কেন, সবাইকে আমার বক্ষ মাঝে স্থান দিই। বলো তো ভগীরথ, আমি যে সবাইকে উদ্ধার করছি, আমি উদ্ধার হব কিসে? বলছে মা, তুমি কবে উদ্ধার হবে জানো মা? কিবা সাধু কি সন্ন্যাসী মরিলে হয় বৈকুণ্ঠবাসী। কোন সাধু বা সন্ন্যাসী মাগুর সপ্তমীতে গঙ্গা মাতা তোমার হলাম বলে তোমার বক্ষে চান করে, সেই দিন তুমি সাধু পরশে উদ্ধার হবে, কিন্তু আজ নয় মা। তাই কবি বলেছেন, মা গো তোমার মহিমা যত, একই মুখে আমি বলিব কত, কি ভিতরি তো ভাগবত।
পুরাণে গো মায়া, আমি মা ভজন তোমার সাধন ওহনে জানি না।
তাই আজ মা বেহুলা তার প্রাণপতির চরণ বক্ষে ধারণ করে আজ গঙ্গা মাতার কাছে কাঁদছেন আর বলছেন, মা আমি তোমার ভক্ত, তুমি আমার ভগবান। আজ তোমার নাম নিয়ে যাব, তোমার বক্ষ দিয়ে ভেসে আমি দেখব আপদ বিপদ সব সময় তুমি আমাকে রক্ষা করো কিনা। তুমি ছাড়া আমার কেউ নাই মা। আজ তোমার উপরে ভরসা করে তোমার বক্ষ দিয়ে ভেসে চলেছি। আর শেষ কবি ক্ষমানন্দ আমার এক পাশে দাঁড়িয়ে আজ কত সুন্দর একটি পদ রচনা করেছেন। তাই কবি বলেছেন, আরে ও ও মা গঙ্গা, ওরে ত্রিপুরারি মহিমা তোর মারি গো মায়া।
আরে ও ত্রিপুরারি মহিমা তো মারি গো মায়া।
হইয়া রে ও মা গঙ্গা, ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
মা গো
বলো বলো।
ও মা গো মহিমা জানিয়া হরে জটাতে রাখিল তোরে মা, প্রকাশ হলো মহিমা তোমার।
আরে মা গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মায়া।
এইবার জয় গোবিন্দ বলে বেহুলা মারে দিল পা।
গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এইবার একে একে সেজে এলো বেহুলার ছয় যা।
গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
তাই দেখুন সৎ পথে কত বাধা। আজ মা বেহুলা সবে মাত্র তার প্রাণবতী চরণ মুখে ধারণ করে আজ মারে পা দিয়েছেন। পেছন থেকে বেহুলার ছটি যা ডাকছে, বেহুলা। বেহুলা বলছে, দিদি গো, আমি যাত্রা পথে বেরিয়েছি, যাব শিবের কৈলাসে, তোমরা আমার পিছু থেকে কেন ডাকলে? বলছে, বেহুলা রে, তুই নাকি শিবের কৈলাসে চলেছিস তোর প্রাণপতি পুনর্জীবিত করতে। একবার চেয়ে দেখ বোন, আমরা এক এক করে ছটি যা যে বিধবা হয়ে ঘরে বসে আছি, আমাদের সিঁদুর দানে আনবি না? বলছে, দিদি গো, আমি যদি আমার সিঁদুর দানে পাই তোমরাও পাবে, আমি যদি আমার প্রাণপতি দানে পাই তোমরাও পাবে। তবে তোমাদের একটি কর্ম করতে হবে। এমন কি কর্ম? এই দেখো, আমি যেমন 6 মাসের ব্রত করেছি, অনাহারে অনিদ্রাতে গঙ্গার জলে ভাসতে ভাসতে যাব শিবের কৈলাসে, তোমাদের 6 মাসের ব্রত করতে হবে। আমি যতদিন ফিরে না আসবো অনাহারে অনিদ্রাতে ঘরে বসে থাকবে আর পরমপতির নাম গুণগান গাইবে। বলছে, বেশ দিদি বোন, তুই যতদিন না আসবি ততদিন আমরা অনাহারে অনিদ্রাতে আমরা ঘরে বসে থাকবো আর পরমপতির নামে গুণগান গাইবো। আর সেই বেহুলা ছটি জাগে ব্রত করিয়ে আজ বেহুলা চলেছেন কোথায় না শিবের কৈলাসে। তাই কবি বলেছেন, এইবার জয় গোবিন্দ বলে বেহুলা মারো ভাসাইল,
মা গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার সতী নামে জয়ের ধ্বনি পড়িতে লাগিল,
জয় গৌর হরি বল হরি বল।
ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার সতী নামে উলুর ধ্বনি পড়িতে লাগিল।
গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার কতক দূরে হতে সতী কতক দূরে গেল,
গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার অষ্টসখীর ঘাট বেহুলা পিছনে রাখিল।
মা গঙ্গা
ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার কামকুমিরের ঘাট বেহুলা নয়নে দেখিল।
মা গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
কুমিরের ঘাট বেহুলা পিছনে রাখিল।
মা গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার ছয়চোরারও ঘাট বেহুলা পিছনে রাখিল।
মা গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার কাকাতুয়ার বাগ বেহুলা নয়নে দেখিল।
মা গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার কাকাতুয়ার বাগ বেহুলা পিছনে রাখিল।
মা গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
আরে কত শত ঘাট বেহুলা পিছনে রাখিল মা গঙ্গা।
ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার ত্রিবেণীরও ঘাট বেহুলা নয়নে দেখিল।
মা গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার ত্রিবেণীরও ঘাট বেহুলা পিছনে রাখিল মা গঙ্গা।
ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার তোমাসির ঘাট বেহুলা নয়নে দেখিল।
মা গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
এবার তোমাসের ঘাটে গিয়ে এ মারো লাগালো।
মা গঙ্গা ত্রিপুরারি মহিমা তোমার গো মা।
তাই দেখুন, আজ না তোমাসির ঘাটে গিয়ে না তোমাসির সাথে বাসন ধৌত করে আজ তার বাড়িতে গিয়ে।